চুরি যাওয়া 12 চাকার একটি লরি সহ দুই যুবককে আটক করল কোচবিহার জেলা পুলিশ। সাংবাদিক বৈঠক করে কথা জানালেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। রবিবার সকালে কোচবিহার কোতোয়ালি থানায় সাংবাদিক বৈঠক করে তিনি জানান, গত পরশুদিন রাতে কোচবিহার শহর সংলগ্ন টাপুরহাট এলাকা থেকে একটি 12 চাকার লরি চুরি যায়। গাড়িটি রাস্তার পাশে দাঁড় করানো ছিল, তবে সকালবেলা দেখা যায় গাড়িটি নেই। সেটার তদন্তে নেমে কোচবিহার জেলা পুলিশ জিপিএস ট্র্যাক করে রাস্তায় কিছু সিসিটিভি ফুটেজ তারা পায়। এমন করে তদন্ত করতে করতেই তারা দেখতে পায় গাড়িটি আসাম বাংলা বর্ডারে আগমনী থানা এলাকার কাছে রয়েছে এবং সেখানে কিছু তদন্ত শুরু করে তারা গাড়িটিকে উদ্ধার করে। এছাড়াও ঘটনার সাথে জড়িত থাকা দুই যুবককে আটক করে পুলিশ, যাদের মধ্যে একজনের নাম আল ফারুক, যার বয়স 27, অপরজনের নাম শাহজামাল শেখ, যার বয়স 26।
পরশুদিন রাতে আমাদের টাপুরহাট এলাকা, কোতোয়ালি থানার টাপুরহাট এলাকা থেকে একটি 12 চাকার লরি চুরি যায়। তো লরিটি রাস্তার পাশে রাতের দাঁড় করানো ছিল, সকালবেলা দেখা যায় যে গাড়িটি নেই। তো সেইটার তদন্তে নেমে আমরা জিপিএস লোকেশান ট্র্যাক করি। এর সাথে সাথে আমরা কিছু সিসিটিভি ফুটেজ পাই। সেটা করতে করতে আমরা দেখতে পাই যে গাড়িটি আগমনী থানা এলাকায় রয়েছে, অর্থাৎ আসাম বাংলা বর্ডারে। তো সেইখান থেকে আমরা তদন্ত শুরু করে আমরা গিয়ে গাড়িটিকে উদ্ধার করতে পারি। এর সাথে সাথে ওই গাড়িটি যারা নিয়ে গেছিল তাদের দুজনকেও গ্রেপ্তার করা হয়েছে। একজনের নাম আল ফারুক, যার বয়স 27, তার বাড়ি ফকিরাগ্রাম, কোকরাঝাড় ডিস্ট্রিক্ট। আরেকজন শাহজামাল শেখ, তার বয়স 26, সে হচ্ছে ঝগড়ারপাড় পার্ট 2, ডিস্ট্রিক্ট ধুবড়ির বাসিন্দা। তো এদের জেরায় এরা স্বীকার করেছে এরকম ঘটনা তারা আগেও ঘটিয়েছে, কোতোয়ালি থানা এবং অন্যান্য জায়গাতেও ঘটিয়েছে, পার্শ্ববর্তী জেলাতেও। তো আমরা এদের দুজনকে রিমান্ডে নিয়ে আমরা অন্যান্য গাড়িগুলো উদ্ধার করবার চেষ্টা করব।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।